হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সকাল সন্ধ্যা 777 স্বাগতম। আজকে দেখাবো কিন্তু সেই ভাইরাল একটা কালেকশন, যেগুলো দিয়ে আপনারা এখন অনলাইনে একদম পুরো উড়া ধরা চলতেছে, ঠিক আছে? যেগুলো দিয়ে শাড়ি, থ্রি পিস, gawon এক কথায় সবই তৈরি করতে পারবেন। এই কাপড়টি আমাদের কাছে 30টা কালার আছে। আর আজকে একদম এমন একটা প্রাইসে দিয়ে দেবো, একদম বলতে গেলে বেস্ট প্রাইস, ঠিক আছে? এগুলো গততে আমরা বিক্রি করছি 250-300 টাকা গজ, কিন্তু সেগুলো আজকে দিয়ে দেবো মাত্র 200 টাকা গজে। মাত্র 200 টাকা গজে আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা এই যে শাড়ি থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন, এক কথায় সবই হবে, ঠিক আছে? বহরটা দেখবে ফুল শাড়ির বহর, 2.5 হাত বহর। আর খালি একটু লেস করে নিলেই হয়ে যাবে আপনি শাড়িটা। এটা কালার গুলো দেখেন, ঠিক আছে? আজকের কালার গুলো থাকবে একদম মাথা নষ্ট করা কালার। এই যে এই কালারটা দেখেন, ওটা দেখলাম মেরুন লাল, এটা থাকবে হালকা পেঁয়াজ কালারের মধ্যে। এই যেটা একটা থাকবে সবুজ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের বাছাইকৃত, সকাল সন্ধ্যা 777 এর বাছাইকৃত কালার। এই সকাল সন্ধ্যা 777 এই নামে কিন্তু আমাদের পেজও আছে, ঠিক আছে? ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই আমাদের পেজটি ভিজিট করবেন। এই যে এই কালারটি দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কুচি করলে একদম যেরকম রাখবেন ঠিক ওই রকমই থাকবে, ঠিক আছে? gawon করলে খুবই সুন্দর লাগবে। শাড়ি করলে 6 গজ হলেই হবে। legenga gawon যত করবেন আমাদের কাছে মাপ বলবেন, আমরা সেরকম মাপে আপনাদেরকে পাঠিয়ে দেবো। 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আর আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা নতুন তারা শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যে কালারটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? কাপড়ের পরিমাপ কিন্তু অল্প, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের কাপড় বেশি দিন থাকে না। কারণ আমাদের দুইটা চ্যানেল থেকে কাপড় সেল হয়, একটা আছে আমাদের একটা আপুর চ্যানেল, ওই চ্যানেল থেকে মাশাআল্লাহ অনেক কাপড় সেল হয়। এই যে এই কালারগুলো থাকে খুবই সুন্দর। তাই আমি বলবো যেটা নেবেন খুবই দ্রুত পাঠান। আর যেরকম দেখতেছেন সেম টু সেম যদি এরকম না হয় আপনি এই কাপড় নিতে হবে না, কারণ আমরা যেটা দেখাই ঠিক সেটাই দিই, ঠিক আছে? যেটা দেখাই কাপড়ের কোয়ালিটিটাও সেটাই পাবেন। এগুলো কিন্তু খুবই সফট, আরামপ্রিয় কাপড়। ঢাকাতে কিন্তু এই কাপড়টা একদম jimicu নামে একদম ভাইরাল একটা কালেকশন। এই যে এই কালারটা দেখেন, পার্পল কালার, খুবই সুন্দর। মাত্র 200 টাকা গজ, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন। মাত্র 200 টাকা গজ। কাপড়ের পরিমাপ আছে 15 গজ করে, তাই আমি বলবো খুবই দ্রুত অর্ডার করবেন। কারণ বারবার বলার কারণ হচ্ছে আমাদের কাপড় সবার কপালে হয় না। অনেক কাপড়ে অনেকদিন নক, একদিন দুই দিন পর নক করে বলেন ভাই কাপড় এগুলো দেন, কিন্তু তখন কাপড় পায় না, বলে ভাই আপনাদের পেজে কাপড়ই পায় না, যখন দেখি তখনই বলেন নাই। আসলে আমাদের কাপড় থাকি 15 গজ 20 গজ করে, চান 3 4 5 জন করে নিলে কাপড় শেষ। এই যে এই কালারটা দেখেন, এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর।
এই যে পেঁয়াজ কালারটা দেখেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, সেগুলোর পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, কারণ আজকে পছন্দ না হোক নেক্সট ইনশাল্লাহ পছন্দ হবে। আর আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটি হচ্ছে 01620171863। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।